Ami ke tor moto etor nake? হ্যাঁ, পানি আনছি, কয় নতুন পানি আনছেন, লাগতো তার মতন ইতর আমি, পুরান পানি আন না তারে খাওয়ামু। আমি আর সোলেমান ভাবছিলাম আজকে এটা কোবাইয়া শেষ করতে পারতাম না, এখন এটা কোবানো শেষ মোটামুটি, আর অল্প একটু জায়গা রয়েছে। এটা কোবানো শেষে আমরা পানি দেব, পানি দিয়ে এটারে পুরো ক্লিয়ার কইরা তারপর আমরা এই জায়গায় সবজি চাষ করব।